আমার ভাইরা, এই নামাজ আবার এখন হয়েছে ডিজিটাল, আছে না নেই?
আছে।
কত নামাজ এ দেশে চলতেছে না। নামাজ যখন আপনি পড়বেন একাগ্রতা নিয়ে, খুশু খুশু নিয়ে নামাজ পড়া লাগবে। অথচ এই দেশে যে যত জোরে নামাজ পড়ে সে তত ভালো। হুজুর, ছাত্র জীবনে এক জায়গায় তারাবির নামাজ পড়াতাম, সূরায়ে ফাতিহা পড়েছি, একটু ফাস্ট হয়ে তাও দুই নিঃশ্বাস লাগিয়েছি। পরের দিনে একজন মুসল্লি বলছে, না আয়ে হুজুর চলে না। বললাম কেন? বলে না ওই যে অমুক মসজিদের হুজুর দেখলাম এক নিঃশ্বাসে সূরা ফাতিহা শেষ করে ফেলে। ওরে শয়তান, আছে না নেই?
আছে।
আমার ভাইরা, আল্লাহর হাবিব জানিয়েছেন এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রবকে দেখে দেখে তার পায়ে সেজদা দিচ্ছ। ফাইন লাকুম ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যদি তুমি তাকে দেখতে না পাও তাইলে তুমি মনে মনে এই চিন্তা করো, তুমি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ আমার সামনে, তিনি আমাকে দেখতেছেন। সুতরাং ধীরে সুস্থে আল্লাহর হাবিব বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ সেইভাবে পড়ো যেইভাবে আমি নবীকে তোমরা নামাজ পড়তে দেখো, ঠিক কি না? এই যে সামনে আসতেছে রমজান, দেখবেন মুসল্লিদের তাড়াহুড়ো পাড়াপাড়ি শুরু হবে। এক আছে আট আট রাকাত গ্রুপ, এক আছে বারো রাকাত গ্রুপ, আর বুড়িও হুড়িও কিছু আছে ওগুলো বিশ রাকাত পর্যন্ত পড়ে থাকবে। কথা বলছেন না কেন? শুধু এতটুকু না, আট টাকাতে সহ্য তো হয় না, আট টাকাত পরে দৌড় মারে, আরো বাইরে যায়, যদি বিদ্যুৎ কোনো কায়দায় চলে যায় এদিকে ওদিকে একেবারে পাখা বাইরে, আর হে হুজু শুরু করে সেটা আর শেষ করে না, এত বড় করি কেউ কোনোদিন তারাবির নামাজ পড়ে? আছে না নেই?
আছে।
আমার ভাইরা, তারাবির নামাজে পাল্লা পাল্লি শুরু হয়। অনেকে আছে দেখেছি যায় নামাজ ভাঁজ করে হাঁটুর নিচে দেয়। কেরে ভাই, যায় নামাজ তো আগে জানতাম যে বিছায় নামাজ পড়ে, হাঁটুর নিচে দেও কায়? বলে যে নিচের ফ্লোর শক্ত তো ঢাপ ঢুপ করে ঝাড়তে যায়, হাঁটু ব্যথা হয়, এই কারণে হাঁটুর নিচে উনি ভাঁজ করে যায় নামাজ রাখে। কথা বলছেন না কেন?
ঠিক।
আছে না নেই? তাই নামাজ পড়ার মাধ্যম দিয়ে কি রবকে খুশি করা সম্ভব?
না।
খুশু খুশু নিয়ে অবশ্যই নামাজ আদায় করা লাগবে, ঠিক কিনা?
ঠিক।
তাইলে পাঁচটা দায়িত্ব আল্লাহ দিয়েছেন, তার ভিতরে একটা হচ্ছে নামাজ আদায় করা লাগবে। কি করা লাগবে?
নামাজ আদায় করা লাগবে।
আমার ভাইরা, যদি করেন আল্লাহ জীবনের গুনাহগাতাগুলো মাফ করে দেবে। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, তোমার বাড়ির পাশ দিয়ে, কারো বাড়ির পাশ দিয়ে যদি কোনো নহর প্রবাহিত হয়, কোনো নদী প্রবাহিত হয়, ওই নদীতে যদি সে দিনে রাতে পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে নাকি? আল্লাহর হাবিবের সাহাবীরা বলছে, না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের উপমা দৃষ্টান্ত এরকম, যখন কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগাতাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, যালিকা যিকরা লিয-যাকিরিন, এই যে নামাজ, এইটাই হচ্ছে জিকির। পৃথিবীতে যারা জাকিরিন আছে তাদের জন্য এই বক্তব্য কার? ওনার নামাজ নেই, কালাম নেই।
আল্লাহ।
আর ওই গরু আর ছাগলের দড়ি ধরে বছরে একবার দুইবার তুমি দরবারে চলে গেলে হো হো করে মনে হচ্ছে, তবে এমন জিকির করে মনে হয় ওর হাঁপানি রোগে হাঁপ বেড়েছে।
ঠিক।
আছে না নেই?
ঠিক।
নাম দিয়েছে জাকের পার্টি। ওরে শয়তান, তুই জাকের পার্টি যদি হতে চাস সবার আগে তোরে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া লাগবে। আল্লাহ বলছেন যালিকা যিকরা লিযাকিরিন, এইটাই হচ্ছে জিকির, এইটাই বড় জিকির যারা জাকিরিন তাদের জন্য।
ঠিক।
এ বক্তব্য কার?
আল্লাহ।
এ বক্তব্য শুনে অনেকে মনে মনে রাগ করতেছে। আপনি যত দোষ হুজুরের না পারেন, যত বোঝার আল্লাহর সঙ্গে বোঝেন। এ বক্তব্য তো আল্লাহর, আমার না। সূরা হুদ, কোন সূরা সবাই বলেন?
হুদ।
একশত চোদ্দ নাম্বার আয়াতের নিচে আছে, বারো নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইনই আছে। এত পারা পৃষ্ঠা লাইন, হাদিসের নাম, তাফসিরের নাম, আর এস রেকর্ড, সি এস রেকর্ড, এরপরে দাগ নম্বর, খতিয়ান নাম্বার উল্লেখ করে দেওয়ার পরেও যদি পায়জামি করেন, দাঁত মুখ খুলে ফেলানো হবে।
ঠিক।
এগুলো এমনি এমনি না, রাতের ঘুম কামাই করে ওগুলো ইয়াদ করা লাগে। হাফেজ সাহেব আছে, জিজ্ঞাসা করে দেখেন, এত সহজ ব্যাপার না। এগুলো এত কষ্ট করি এই কারণে, কারণ পৃথিবীতে কিছু হাইব্রিড জাতের সুইচও আছে, ওর গায়ে আতর ঢাললেও, মন মন আতর ঢাকলেও গন্ধ দূর হবে না।
ঠিক।
ও যত ভালো করে বলে না, হুজুর মনে হয় বানায় বললো, হুজুর মনে হয় আন্দাজে বললো, তোর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আমি একেবারে জমির দলিল সহ দাগ নম্বর, খতিয়ান নম্বর তুলিয়ে দিলাম। কথা বলছেন না কেন?
ঠিক।
এরপরে যদি পায়জামি করো খবর আছে। এরপরেও কিছু হাইব্রিড থাকবে যে আগামীকাল সকালবেলা এগুলো চায়ের দোকানে পাওয়া যায়, হ্যাঁ হুজুর আইছিল কোন থেকে, আছে না নেই?
আছে।
পাওয়া যাবে ওগুলো। আমার ভাইরা, এক নম্বরে আমার আল্লাহ দিলেন নামাজ। তাইলে সবার আগে যদি আমরা আল্লাহকে সঙ্গে রাখতে চাই, নিজেদের গোনাগুলো যদি মাফ করিয়ে নিতে চাই, আর আমরা যদি জান্নাতে যেতে চাই, পাঁচটা জিনিস আল্লাহ দিলেন, তার মধ্যে একটা নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। মহান আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দেয়, পড়েন আমিন। দুই নাম্বার, পৃথিবীতে যাদের টাকা পয়সা থাকবে অবশ্যই নির্ধারিত হারে তাকে যাকাত দেওয়া লাগবে। আমার ভাইরা, এই পৃথিবীতে অনেক অর্থশালী বিত্তশালী মানুষ আছে, নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না। অনেকে আছে যাকাত দেয় কিন্তু নামাজ পড়ে না, আছে না নেই?
আছে।
আবার এখন তো যাকাতও দেয় নাই, যাকাত হয়েছে এখন ভোট নেওয়ার কায়দা। কিছুদিন আগে আমার এলাকার, আমি তো বেশি দূরের মানুষ না, আমার এলাকার একজন মানুষ ডাক দিয়ে বলতেছে, অমুক নেতা নাম নাই নাই বললাম, উনি জাকাত দিচ্ছে, ওনার কাছে গিয়েছে জাকাত নিতে।
ওই মহিলাকে ডাক দিয়ে বলেছে, তোমার এত জাকাত দেওয়া যাবে না। বলে কেন? বলে তোমার স্লিপ কই? বলে স্লিপ মানে? বলে হ্যাঁ, এলাকার যে মেম্বার আছে ওর কাছ থেকে স্লিপ আনা লাগবে, তাইলেই তোমাকে জাকাতের টাকা দেওয়া লাগবে। বেচারি মনে করে যে একটু কষ্ট করা লাগলে লাগুক, যদি কিছু টাকা পাই বিধবা মানুষ আমার কাজে লাগবে। এই কারণে এলাকার মেম্বারের কাছে গিয়েছে, স্লিপ লাগবে, অমুক নেতা জাকাত দিচ্ছে, তুমি নাকি স্লিপ দিচ্ছ, স্লিপ দিলে পারে জাকাতের টাকা দেবে। যখনই গিয়েছে তখন ডাক দিয়ে বলেছে, মেম্বার ডাক দিয়ে বলেছে, তোমার জাকাত তোমাকে স্লিপ দেওয়া যাবে না, তুমি তো আমার দলের লোক না। এবার আপনারা বলেন তো, এ কি জাকাত দেওয়া হইল না ভোট কিনা হইল? এই কায়দার জাকাত দেশে আছে না নেই? আমার ভাইরা, সম্পদ থাকলে আপনাকে জাকাত দেওয়া লাগবে। কোন ব্যক্তি যদি সম্পদ থাকার পরে জাকাত না দেয়, তিসআতু ওয়া তিসউনা সুজান, কিয়ামতের দিন আসার পূর্বেই কবর জগতে আল্লাহ তাআলা বিষধর নিরানব্বইটা সাপ দিবেন। কয়টা? আরো জোরে, আরো জোরে। নিরানব্বইটা বিষধর সাপ। হাদিসের মধ্যে আসছে এত বিষধর সাপ হবে, ওই সাপগুলো যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস একবার নিঃশ্বাস বিষাক্ত নিঃশ্বাস ছেড়ে দিত, তাহলে জীবিত কোনো জিনিস যার প্রাণ আছে দুনিয়াতে বেঁচে থাকতে পারতো না। ওইটা জাকাত যে দেবে না, তার শরীরটা পেঁচাবে, মুখে চঙ্গ চলে কপলে চুম্বন করতে থাকবে আর বলবে, আনা মালুকা আনা কানসুকা, আমি তোমার সেই সম্পদ, আমি তোমার সেই গুপ্তধন, আমি তোমার সেই পঞ্জীবিত ধন। আমার ভাইরা, এই কারণে সামর্থ্য যাদের আছে, বৈধ পিতার বৈধ সন্তান আমরা যারা আছি, তাদের যাকাত দেওয়াই লাগবে সামর্থ্য থাকলে। কথা বলেন ঠিক কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম তার পিতা ছিল না, পিতা ছিল আল্লাহ তাআলা পিতাবিহীন অবস্থায় তাকে সৃষ্টি করে তৈরি করে দেখিয়েছেন।
না।
একটাই কারণ, আল্লাহ পারে তাই দেখিয়েছেন, যাতে পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর কর্তৃত্বের ব্যাপারে, আল্লাহর ক্ষমতার ব্যাপারে যাতে সন্দেহ প্রকাশ না করে।